আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রোমান মীর। তো আজ আমরা চলে আসলাম কেরানীগঞ্জ জেলার হযরতপুর পশুর হাটে। তো বন্ধুরা, এই হাট থেকে আপনাদের দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের খামার উপযোগী কিছু শাহিওয়াল বাচ্চা এবং শাহিওয়ালের সাথে কিছু ব্রাহ্মণ ক্রস এরকম এই ধরনের কিছু বাচ্চা দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কোনটা দেখছেন? এই বাচ্চাটা খামারের জন্য? খামারের জন্য?
হ্যাঁ, খামারে।
খামার কোথায় আপনার?
জাজিরা, কেরানীগঞ্জ।
জাজিরা কেরানীগঞ্জ না? তো এটা কত দাম চাইছিল ভাই?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছে।
আপনি কত দাম দিচ্ছেন?
পঁচাশি বলছি।
পঁচাশি। তো বন্ধুরা শুনলেন, হ্যাঁ এই বাচ্চাটি ভাই পঁচাশি হাজার টাকা দাম দিছে। তো বন্ধুরা, এই পাশ থেকে আপনাদের আরো কিছু। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন আজকে?
আজকে ভাই গরু আছে টোটাল পঞ্চাশটা।
পঞ্চাশটা।
জি ভাই।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলি ভাই গ্রামে বিভিন্ন হাটে থেকে সংগ্রহ।
গ্রাম থেকে এবং বিভিন্ন হাট থেকে না? তো এই বাচ্চাটা তো ভালো পার্সেন্টেজ, এটা কি জাতের বাচ্চা ভাই? শাহিওয়াল না? পার্সেন্টেজ খুবই ভালো না? তো দর্শক আপনারা দেখুন এটার গলকম্বল এবং নাপিরা। তো এটার দাম চাইছেন কত ভাই?
রাখছি ভাই এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
জি ভাই।
কাস্টমার দাম দিছে এটার?
জি ভাই, এক লাখ ভাঙে এক লাখ পর্যন্ত দাম দিচ্ছে।
কত কত দাম দিছে? এক লাখ পর্যন্ত দাম পাইছেন, এক লাখ ভাঙেও কেউ বলছে। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটির চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা ভেঙে কাস্টমার দাম দিছে এবং বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। তো এবার কাছে কিন্তু সুন্দর সুন্দর পার্সেন্টেজের বাচ্চাগুলো আছে। দুই হাজার ছাব্বিশ সালে হয়তো এই বাচ্চাগুলো রেডি হবে, পঁচিশ সালে হবে না, যেহেতু বাচ্চাগুলো এখনই বয়স খুবই কম। তো এই
কটা নেবেন ভাই? কটা নেবেন কোন?
সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কটা কিনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা কিনছেন না খামারের জন্য? তো এই জায়গা থেকে একটা পছন্দ হয় দেখতেছেন না?
দেখতাছি,
ঠিক আছে ভাই।
জাত বালা।
হ্যাঁ, যা খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা, শাহিওয়ালের ভিতরে খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা। তো ভাই এই বাচ্চাটার দাম চাইছিলেন কত? এটা তো এটা থেকে একটু ছোটো মনে হয় না? তো বন্ধুরা দেখেন খুব সুন্দর একটি বাচ্চা। এটা চাওয়া দাম কত ভাই? তো বন্ধুরা দেখেন, আপনারা যারা পঁচিশ সালে রেডি হবে না, অবশ্য ছাব্বিশ সালের জন্য যারা সংগ্রহ করতে চান এই ধরনের ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো, দাম চাইছিলেন কত এটা?
জি ভাই, এটা একশো পনেরো।
এটা দাম চাইছিলেন কত? এক লাখ পনেরো। কাস্টমার কি দাম দিচ্ছে এটার? তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটির চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম, কোনটার দাম দিয়েছিলেন? জোড়ার? এটা না পালার জন্য?
ভালো লেগে
পালা লেগে না? তো এটা না অনেকে তো ব্যবসার জন্য সংগ্রহ করে।
দাম কর, দাম কর, সব চালাম দাম কর,
তো হ্যাঁ হ্যাঁ,
দশ মিনিট দাম কর। কোনটা?
কত দাম দিছে? বন্ধুরা শুনলেন, ভাই এটার দাম দিছে আশি হাজার টাকা। ভাই কত বলে দিছে এটা আপনাদের?
হ্যাঁ স্যার, একশো পঁচিশ।
একশো পঁচিশ। পার্সেন্টেজ ভালো তো বাচ্চার, খুবই ভালো পার্সেন্টেজ, বুঝলেন? হ্যাঁ ওই টাকাটা ওরকমই। হ্যাঁ তো বন্ধুরা দেখুন, এই যে এগুলো আবার পঁচিশ সালের জন্য রেডি হবে। এই পাশে যে বাচ্চাগুলো আছে পঁচাশি বলছেন? তো এই যে ভাই এটা পঁচাশি হাজার টাকা বলছে যে এই বাচ্চাটা। ভাই এটা কত হলে বিক্রি করা যাবে যেটা কাস্টমার দাম দিতেছে?
ভাই এটা একশো পাঁচ দাম করতেছে।
একশো পাঁচ দাম চলতেছে।
না খেলে এই ঢুকাই ফেরত দেওয়া যায়। এই যে ভাই, ভাই মোবাইলে সাক্ষী থাকবো, যদি না খায় কোনো তা বলে ঢুকাই ফেরত দেওয়া যাবে।
তো হ্যাঁ এই যে তো বন্ধুরা এটার দাম একশো পাঁচ চলতেছে ভাই বললো যেটা। এটা লাস্ট বিক্রি হবে কত হইলে?
এটা একশো দশ হলে দেবে।
একশো দশ হইলে না? তো বন্ধুরা শুনলেন, এক লক্ষ দশ হাজার টাকা হইলে বাচ্চাটি বিক্রি করবে। ওই পাশের ওগুলো তো আপনাদের না? তো এইটার দাম চাইছিলেন কত এই বাচ্চাটার? এটা বয়স কীরকম ভাই এটার?
এটা বছর এক বছর হবে।
এক বছর। এটার দাম চাইছিলেন কত?
এটা হচ্ছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
জি ভাই, তিরিশ হাজার বলতেছে।
কাস্টমার কত দাম দিছে এটা? তিরিশ পর্যন্ত দিছে না?
জি ভাই, তার কিছু হলে ছাড় দিন, পঁয়ত্রিশ হলে ছাড় দিন।
এটা বিক্রির টার্গেট মানে কাছাকাছি চলে গেছে আর কি।
হ্যাঁ, কাছাকাছি চলে গেছে।
তো এই হাটে তো আপনারা সবসময় আসেন।
জি ভাই, এটা আমাদের রোগা বারো মাস আমরা আসি।
এটা বারো মাস। এই গরুগুলা এগুলো সব আপনাদের?
এগুলি সবই আমাকে ভাই, আমাকে টোটাল পঞ্চাশটা করে আছে।
তো বন্ধুরা দেখেন এই ভাই পঞ্চাশটা গরু নিয়ে আসছে। তো ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
Zero one seven four.
Zero, আপনার নামটা একটু বলেন আগে।
আমার নাম মোহাম্মদ শাহিন, বাড়ি দোহার জয়পাড়া।
মোহাম্মদ শাহিন ভাই, নাম্বারটা? জয়পাড়া বাড়ি। তো বন্ধুরা শুনলেন, ভাই বাসা জয়পাড়াতে, ওই পাঁচ বিবি জয়পাড়া ওদিকে, ও ঢাকা দোহার জয়পাড়া।
আর ওই ঢাকা দোহার জয়পাড়া। জি ভাই।
তো ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven four double nine five zero five zero one.
Zero one seven four double nine five zero five zero one. এরকম ভালো এই এই ধরনের কালেকশন থাকে সব সময়।
ভাই বারো মাস আমাদের খামারে বারো মাস থাকবো ভাই।
তো
আমাকে খামার থেকে নিলে তার জন্য ভাই ছাড় আছে, গাড়ি ভাড়া ছাড়।
আপনার খামার থেকে নিলে, আপনার খামারটা কোথায়?
আমাদের খামার যায় যদি কেউ গরু নেয় তার জন্য গাড়ি ভাড়া ছাড়। ওদিকে হ্যাঁ জয়পাড়ায়।
ওই জায়গায় না? ও, তো বন্ধুরা এই যে ভাইয়ের খামার থেকে যদি কেউ গরু সংগ্রহ করেন তাহলে মানে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
জি ভাই।
তো গাড়ি ভাড়াটা ফ্রি আছে, আর হাট থেকে নিলে এটা সম্ভব না। এই যে এই গরুগুলো ভাইদের পঞ্চাশটা গরু নিয়ে আসছে ভাই। আপনারা যারা এই ধরনের ভালো পার্সেন্টেজের গরুগুলা খামারের জন্য সংগ্রহ করতে চান, আপনারা ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে এই হযরতপুর পশুরহাটে চলে আসতে পারেন বন্ধুরা। আর এই পাশে পাকড়া দুটি শাহিওয়াল গরু আছে, আমরা এই গরু দুটা দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের।
ভাই না না যান।
দুটি পাকড়া, দুটি পাকড়াই সুন্দর।
না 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 না,
তো তো এগুলো এই পাকড়া দুটো আপনার ভাই শাহিন ভাই? পাকড়া দুটো আপনার?
জি ভাই।
এই এটার দাম চাইছেন কত পাকড়াটার?
এটা চাইতেছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। এটা কাস্টমার কত দাম দিছে?
সবাই শুনতেছে এখন ধরে বলতেছে না ভাই।
তাই তো বন্ধুরা আসলে এটা সবারই পছন্দের গরু, সবাই দরদাম জানতাছে কিন্তু দাম দেয় নাই কেউ কেউ এখনো।
হ্যাঁ এখন তো হাট ওরকম ভাবে লাগে নাই তো।
এটা পাশেরটা ভাই, পাশেরটা আপনারই, ওইটার দাম চাইছিলেন কত?
ওটা জানতে চাচ্ছি ভাই হলো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি ভাই।
এটা কি কাস্টমার এটার দাম দিছে নাকি দেয় নাই না?
না এখন দাম দেয় না, সবাই দেখতেছে।
তো এটা বিক্রি টার্গেট কীরকম? জোড়াটা যদি কেউ নেয়, পাকড়া জোড়াটা, দুটা গরুই তো খুব সুন্দর, ভালো পার্সেন্টেজের, জোড়াটা কত রাখা যাবে?
জোড়া দুই লাখ বিশ হলে ছেড়ে দেব।
দুই লাখ বিশ। তো বন্ধুরা শুনলেন, এই পাকড়া জোড়াটা দুই লক্ষ বিশ হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। এবং দুইটা গরুই খুব সুন্দর মাশাল্লাহ। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।